নমস্কার, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের কয়েকটা খণ্ডে চৈতন্যদেবের সম্বন্ধে কোনো কটা কথা বলেছি এবং আমার এই ভিডিওটা এই আমি নাম দিয়েছি চৈতন্য কথা। তা আমি মোট আটটা খণ্ড এখনো পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরেছি এবং সেই আটটা পর্বে আমি সংক্ষিপ্তভাবে নিমাই পণ্ডিতের জন্ম থেকে সন্ন্যাস গ্রহণ করে তার চৈতন্য হয়ে ওঠার কথা বলেছি, জানিয়েছি চৈতন্যদেবের ষড়গোস্বামীর কথা, পানিহাটি দণ্ড মহোৎসব এবং বরানগরের পাটবাড়ির কথা উল্লেখ করেছিলাম, তার বৃন্দাবন বাস এবং নীলাচলে আগমনের কথা। একই সাথে আমি লিখেছিলাম শ্রীক্ষেত্র নীলাচলে চৈতন্য বিরোধিতার কথা, উড়িষ্যার রাজা প্রতাপরুদ্রের যুদ্ধে পরাজয়, রাজকুমারের মৃত্যু এবং রাজকন্যার বিবাহ নামক বলিদান। এছাড়া শেষে বলেছিলাম চৈতন্যদেবের ষড়যন্ত্রের কথা। এখন এই নবম পর্বে আমি লিখব তার অন্তর্ধান রহস্যের কথা। মহাপ্রভু চৈতন্যদেব জগন্নাথ মন্দিরে বিলীন হয়ে গিয়েছিলেন অথবা ভাবের ঘরে তিনি সমুদ্রে ডুবে যাওয়ার এই রটনাগুলো হজম হয়নি চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। সুদীর্ঘ দশ বছর তিনি অনুসন্ধান করে একটি বই লেখেন। বইটির নাম ছিল কাহা গেলে তোমা পাই। বইটির প্রথম পর্ব উনিশশো পঁচানব্বই সালে প্রকাশের পরেই ক্রমাগত হুমকি আসতে থাকে উড়িষ্যার বিভিন্ন মহল থেকে। পুস্তক প্রকাশকের থেকে জানা যায় যে উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল মৃত্যুর মাত্র কয়েকদিন আগে তিনি চিঠি লিখে জানিয়েছিলেন যে দিন দশেকের মধ্যে সমস্ত তথ্য সম্বলিত দ্বিতীয় খণ্ডের পাণ্ডুলিপি তিনি তাকে পাঠিয়ে দেবেন। কিন্তু সেই দশ দিন আর কাটেনি, তার আগেই রহস্যজনকভাবে তার মৃত্যু হয়। দিনটা ছিল সতেরোই এপ্রিল উনিশশো পঁচানব্বই সাল। সকালবেলায় পুরীর আনন্দময়ী আশ্রমের এক পরিচারিকা চিৎকার ছুটতে ছুটতে চিৎকার করতে আরম্ভ করলেন। বিগত পনেরো বছর ধরে পুরীর এই আনন্দময়ী আশ্রমের কর্মাধ্যক্ষ ছিলেন ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। অকৃতদার ছিলেন। অকৃতদার এই মানুষটি তার বৃদ্ধা মাকে নিয়ে থাকতেন আশ্রমের পাশেই একটি লাগোয়া ছোট বাড়িতে। সকালবেলা অনেক ডাকাডাকি করে পরিচারিকা তার সাড়া না পেয়ে আর এক আশ্রমিককে নিয়ে বাড়িতে ঢুকে দেখে এক ভয়ানক দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য।
তার চিৎকারে সবাই ছুটে আসে। বাড়ির উঠোনের চৌবাচ্চায় জয়দেব বাবুর মাথাটা ডোবানো রয়েছে, দড়ি দিয়ে বাঁধানো রয়েছে তার হাত দুটো পেছনে পিচ পিচ মোড়া করে, পা দুটো চৌবাচ্চার বাইরে কিন্তু দড়ি দিয়ে বাঁধা। অর্থাৎ বোঝাই যায় তাকে খুন করা হয়েছে, মাথাটা ডুবিয়ে পেছনে হাত দিয়ে তাকে খুন করা হয়েছে। আর ঘরের দরজা হাট খোলা অবস্থায় পড়ে রয়েছে। ওখানে পড়ে রয়েছেন তার মা বিমলা দেবীর দেহ, মুখ দিয়ে গ্যাঁজলা উঠছে। আর ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর বই পত্র পত্রিকা, প্রাচীন পুঁথি, পাণ্ডুলিপি, আর পাওয়া যায় দুটি ইংরেজিতে লেখা সুইসাইড নোট। উড়িষ্যা পুলিশের কাছে খবর গেল। উড়িষ্যা পুলিশ এসে তার ময়না তদন্তের জন্য তার মৃতদেহ মর্গে চালান করে দিল। আর কোনো অজ্ঞাত কারণে উড়িষ্যা পুলিশ জয়দেব বাবুর মা বিমলা দেবীকে পুরীর কোনো হাসপাতালে ভর্তি না করে কটকের হাসপাতালে পাঠিয়ে দেয়। তিন দিন পর বিশে এপ্রিল উনিশশো পঁচানব্বই সালে সেখানেই তার মৃত্যু হয়। জয়দেব বাবুর মৃতদেহের ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী পুলিশ জানায় তিনি আত্মহত্যা করেছেন এবং সেই কারণে পুলিশ তদন্ত ফাইল বন্ধ করে দেয়। শোনা যায় যে পুরীর যে আনন্দময়ী আশ্রমে তিনি কর্মাধ্যক্ষ ছিলেন, সেই আশ্রম কর্তৃপক্ষ পর্যন্ত জয়দেব বাবুর সাথে তাদের যোগাযোগের সমস্ত কথা অস্বীকার করে। ডক্টর মুখোপাধ্যায়ের মৃত্যুর ঠিক পাঁচ বছর পরে দু হাজার সালে মন্দির সংস্কারের সময় দুটি নরকঙ্কাল পাওয়া যায়। পুরীর মন্দিরের সংস্কারের সময় গর্ভগৃহ খুঁড়ে মাটির নিচ থেকে যে দুটি নরকঙ্কাল পাওয়া যায়, তাতে দু হাজার সালে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, পুরী কেন সারা দেশের মধ্যেই। এএসআই বা ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ, তাদের সূত্রমাত্র জানা যায় যে একটি কঙ্কালের দৈর্ঘ্য ছিল প্রায় ছ ফুট আর দ্বিতীয়টা তার থেকে সামান্য কম। এএসআই সূত্র অনুযায়ী জানা যায় দুটি কঙ্কালই ছিল পাঁচশো বছরের পুরনো। অনেকেরই ধারণা যে অধিক লম্বা কঙ্কালটি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের, আর আরেকটি কঙ্কাল সেটি হলো তারই ছায়াসঙ্গী স্বরূপ দামোদরের।
আরো বিশদ পরীক্ষার জন্য কঙ্কাল দুটি রাখা হয়েছিল উড়িষ্যার একটি পরীক্ষাগারে। ঘটনার কয়েকদিন পরে সেই কঙ্কাল দুটি আরো বিশদ পরীক্ষার জন্য যখন পরীক্ষাগারের দরজা খোলা হয়, তখন কঙ্কাল দুটো আর খুঁজে পাওয়া যায়নি, সম্পূর্ণভাবে উধাও হয়ে যায়। আর সব থেকে মজার কথা, সেভাবে কোনো অনুসন্ধানও করা হয়নি যে কেন কঙ্কাল দুটো উধাও হলো। সমস্ত ঘটনা জুড়ে রয়েছে এক অস্পষ্টতা। প্রশ্ন হলো, চৈতন্যদেবের শবদেহটা হত্যাকারীরা কিভাবে কোথায় পাচার করলো? দীর্ঘক্ষণ মন্দিরের দ্বার বন্ধ রেখে কি তবে মাটির নিচে পুঁতে আবার জায়গাটা আগের অবস্থায় ফিরে আনা হয়েছিল? যদি তাই হয়, তবে পুরোটাই ছিল পূর্ব পরিকল্পিত। পুরীর ভারত সেবাশ্রমের প্রাক্তন কর্মসচিব স্বামী অভিবানন্দজি মহারাজ এর মতে মণিকোঠার রত্নবেদীর নিচে সমাধিস্থ করা হয়েছিল। গবেষক ডক্টর দীনেশ চন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age গ্রন্থে একই মত প্রকাশ করেন। ডক্টর জয়দেব মুখোপাধ্যায় মনে করতেন মহাপ্রভুকে সমাধিস্থ করা হয়েছিল কৈলি বৈকুণ্ঠ বা টোটা গোপীনাথ মন্দিরে। বিখ্যাত ওড়িয়া ঐতিহাসিক ও চৈতন্য বিশেষজ্ঞ পদ্মশ্রী সদাশিব রথ শর্মার মতে টোটা গোপীনাথের বাঁধানো উঠোনের বাম পাশে যে দুটি তুলসী মন্দির আছে, তার মধ্যে অপেক্ষাকৃত যে মন্দিরটি পুরনো সেটি হলো চৈতন্যদেবের আসল সমাধিস্থল। ঐতিহাসিক গবেষক ডক্টর নিহার রঞ্জন রায় তাঁর একটি চিঠিতে, যেটি প্রায় ডক্টর জয়দেব মুখোপাধ্যায় মারা যাওয়ার কুড়ি বছর আগে, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে আটই মে তিনি লিখেছিলেন, আমি বিশ্বাস করি যে চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছে এবং তার মৃতদেহ লোপাট করে দেওয়া হয়েছে। তিনি আরো উল্লেখ করেছেন, এর বেশি কিছু বলে আমি এই বয়সে শহীদ হতে চাই না। এর থেকেই বোঝা যায় মহাপ্রভুর মৃত্যুর বা অন্তর্ধানের পাঁচশো বছর পরেও প্রভাবশালীরা সমান সক্রিয় ছিল। আরো শোনা যায় বহু বিদগ্ধ মানুষ, এমনকি পুরীর যে মা আনন্দময়ী আশ্রমের কর্মাধ্যক্ষ ছিলেন ডক্টর জয়দেব মুখোপাধ্যায়, সেই মা স্বয়ং অবধি তাকে অনুসন্ধান থেকে বিরত থাকতে বলেছিলেন। কিন্তু কেন?
অনেক প্রশ্নের মতো এরও কোনো সদুত্তর নেই। অন্তর্ধান নিয়ে পুরীর বৈষ্ণব সমাজ সম্পূর্ণ নিশ্চুপ, আর মন্দিরের পাণ্ডাদের একাংশ আজও তারা গর্বের সঙ্গে বলে তাদের পূর্বপুরুষরা চৈতন্যদেবকে হত্যা করেছে কারণ উড়িষ্যার হিন্দু সমাজকে বাঁচাতে, তা না হলে হোসেন শাহের আক্রমণের হাত থেকে পুরীর জগন্নাথ মন্দির বাঁচানো যেত না, আর মুসলমান ধর্মান্তরের হাত থেকে বাঁচানো যেত না পুরীর হিন্দুদের। চৈতন্যদেবের ছায়াসঙ্গী স্বরূপ দামোদরের পুঁথি বেমালুম উধাও হয়ে যায়। উধাও হয়ে যায় শুধু মন্দির থেকে নয়, পুরীতেই তার কোনো অস্তিত্বই পাওয়া যায়নি, আজ পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। ঐতিহাসিকদের মতে ওই পুঁথিতে এমন কিছু তথ্য ছিল যা চৈতন্য বিরোধীদের মেনে নিতে পারেননি এবং তারা বিপাকে পড়ে যেতেন। ফলস্বরূপ সেই পুঁথিটিকে সম্পূর্ণভাবে লোপাট করে দেওয়া হয়। খগেন্দ্রনাথ মিত্র, গিরিজা শঙ্কর রায়চৌধুরী, ঔপন্যাসিক সমরেশ বসু সবাই মনে করতেন চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছে। এমনকি চৈতন্যদেবের মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে গেলে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়কেও খুনের হুমকি দেওয়া হয়েছিল। ডক্টর দীনেশ সেনের ধারণা ছিল যে পুরীর পাণ্ডারা নিমাই সন্ন্যাসকে পিটিয়ে মেরেছিল এবং পায়ে আঘাত লাগা থেকে মন্দিরে প্রবেশ পুরোটাই ছিল একটা পূর্ব পরিকল্পিত। জয়ানন্দ গোস্বামী, নরহরি, সদানন্দ এদের মতে চৈতন্যদেবের বাঁ পায়ে আঘাত লেগে টোটা মন্দিরে আশ্রয় নেন এবং সেপ্টিসেমিয়ায় তিনি সেখানেই মারা যান। আরেকটি মত অনুযায়ী জানা যায় যে পায়ে আঘাত লাগার পরে তিনি যখন জগন্নাথ মন্দিরে আশ্রয় নেন তখন মহামন্ত্রী গোবিন্দ বিদ্যাধরের প্ররোচনায় তাকে গুম খুন করে বন্দি অবস্থায় কোনো গুপ্ত স্থানে রাখা হয়। পরে তাকে খুন করে গুন্ডিচা মন্দিরে সমাধিস্থ করা হয়। তাই তার মৃত্যু সাল নিয়ে দ্বিমত আছে। চৈতন্যদেবের অন্তর্ধানের কিছুকাল পরে মহারাজা প্রতাপরুদ্র প্রায় এক বছর পরে তার স্মৃতিতে এক স্মরণ মহোৎসবের আয়োজন করেছিলেন, কিন্তু পুরীর ব্রাহ্মণ সমাজ ও মন্দিরের মহান্তদের বাধাদানের ফলে কোথাও কোনো সমাধিস্থল তৈরি করে যেতে পারেননি। আশ্চর্যজনকভাবে পুরীর বৈষ্ণব সমাজ, যেটা আমি আগেই উল্লেখ করেছি, তারা সম্পূর্ণভাবে তার অন্তর্ধান নিয়ে নিশ্চুপ।
তা বন্ধুরা, আমি আজকেই চৈতন্যদেবের এইটা অংশটা বললাম। এই নিয়ে চৈতন্যদেবের অন্তর্ধান রহস্যটা আমি জবানিকা পতন করলাম। এরপরে আমি আর একটা অংশ বলবো, সেটা চৈতন্যদেবের সম্পর্কিত নয়, কিন্তু নদিয়ারই একজন মহাপুরুষ জয়দেব গোস্বামী, আহ তার কথা। যাই হোক, আমার এই পর্বটা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন কমেন্টসের মাধ্যমে। আপনাদের যে কোনো মন্তব্য স্বাগত। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে পায়। এবং আমি আপনাদের অনুরোধ করব আমার এই ইউটিউব চ্যানেলকে আপনারা Subscribe করবেন। এর জন্য আপনাদের কোনো পয়সা কড়ি লাগে না, কিন্তু এই সাবস্ক্রাইবের পরে আমার যে কোনো ভিডিও যখনই আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমিও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। তা সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা আসি। ধন্যবাদ।